ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বিএনপি নেতা harun or rashid মারাত্মক ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন। আসুন সবাই প্রতিবাদের ঝড় তুলুন। ওয়াজ মাহফিল নিয়ে হাসিনা পালানোর পরও এই কটূক্তি মেনে নেওয়া যায় না, এই ধৃষ্টতা মেনে নেওয়া যায় না। আমাদের জেগে উঠতে হবে, ইসলামপন্থীদের জেগে উঠতে হবে। ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। বিএনপি নেতা হাসিনার প্লটের সুবিধা প্রাপ্ত পাপিয়ার স্বামী, বর্তমান সেই পাপিয়া ভারতের মিডিয়ায় যে বাংলাদেশ সম্পর্কে দুর্নাম করে আসে। আর harun or rashid তো নিজেই বিশিষ্ট মুফাসসির কোরআন, অথচ সূরা ফাতিহা ঠিকমতো পড়তে পারবেন না। ভাব নেন, সংসদে গিয়ে কোরআনের আয়াত বলেন আর আপনি ভেবেছিলেন ওগুলো শুদ্ধ হয়, আপনি বুঝেছিলেন যে আপনি বুঝেন, বাংলা কোরআন পড়েন আর দুই একটা হাদিস পড়েছেন যে আপনি ইসলাম সম্পর্কে বিশেষজ্ঞ হয়ে গিয়েছেন। আমাদের সামনে আসেন একটা টকশোতে ইসলাম নিয়ে আলোচনায়, আপনি এক মিনিটও কথা বলতে পারবেন না, আপনার শরীর গরম হয়ে যাবে যে আমি কোথায় বসলাম, কি আমি তো কিছুই না। ফাঁকা মাঠে একপাক্ষিকভাবে মাইক হাতে নিয়ে বড় বড় কথা বলেন। এই হারুন এখন জনগণ একে হারুন আঙ্কেল ডাকছে, মানে এক হারুন গেছে আর এক হারুন আসছে, এর মাথা খারাপ হয়ে গিয়েছে। কি বলেছে এর জবাব এগুলো আমরা দেব, কিন্তু আপনারাও সবাই সোচ্চার হন দর্শক। এর মাথা খারাপ হয়ে গিয়েছে। এই জামাত ইসলামীর নেতা শিবির সাবেক নুরুল ইসলাম বুলবুল, সম্ভবত তার আসনে প্রার্থী harun or rashid অথবা আশেপাশের। তা নুরুল ইসলাম বুলবুলের জনপ্রিয়তা, জামাত ইসলামীর পক্ষে গণজোয়ার দেখে এই হারুন রশিদের মাথা খারাপ, এখন ভারসাম্যহীন কথাবার্তা বলছেন। জনপ্রিয়তা যতটুকু আছে নিজের পায়ে ততটুকু কুড়াল মারলেন। দেখেন কি উদ্ভট। আমার দেশ এটা নিয়ে রিপোর্ট করেছে। আগামী 22 ফেব্রুয়ারি চাপাইনবাবগঞ্জে তাফসির করতে আসবেন মাওলানা মিজানুর রহমান আজহারি। এই তাফসির মাহফিলের নামে ব্যাংক, বিভিন্ন শিল্প কারখানা, মানুষের বাড়িতে বাড়িতে চাঁদাবাজি চলছে। দেখেন কতটা অপদার্থ হলে, কতটা অশিক্ষিত মূর্খ হলে এই কথা বলতে পারে harun or rashid. অ্যাবসলিউটলি মূর্খ, গন্ড মূর্খ, কোনো এলেম কালাম নাই, পড়াশোনা করেনি। কোথায় পড়াশোনা করেছে, কিসের সার্টিফিকেট আছে, কি রেজাল্ট, একেবারে থার্ড ক্লাস টাইপের একটা লোক। অথচ বড় বড় জ্ঞানী ভাবনা, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, আইনও বোঝে না, কোরআন হাদিস তো বুঝেই না। দেখেন চাঁদাবাজি কি ভাই, এটা কে না বোঝে? এটা তো একজন অশিক্ষিত লোক বোঝে। চাঁদাবাজি মানে জোর করে আপনাকে দিতে বাধ্য করবে, এটা যে আপনি এই পরিমাণ টাকা আমাকে দিবেন, আপনি দিতে বাধ্য, না দিলে খবর আছে। এই দুইটা উপাদানে চাঁদাবাজি হয়। কিন্তু আপনি যদি অনুদান চান, সহায়তা চান, ওয়াজ মাহফিলের নামে টাকা উঠানোর, যে ভাই ওয়াজ মাহফিলের শরিক হন, যে যা পারেন দেন, দিলে দেন, না দিলে না, এটা ইসলামে অনুমোদিত এবং এটা যুগ যুগ ধরে চলছে। আল্লাহ রাসূল বিভিন্ন যুদ্ধের আয়োজন এভাবে করেছেন, টাকা উঠিয়েছেন, সাহাবীরা দিয়েছে, যে যা পারে দিয়েছে। এবং বাংলাদেশে কওমি মাদ্রাসা, সব মাদ্রাসা বা ওয়াজ মাহফিল নর্মালি এভাবে আয়োজন হয় যে গণ অনুদান, ক্রাউড ফান্ডিং, পাবলিক ফান্ড, যে যে যা পারেন দেন, বিকাশে দেন, সরাসরি দেন। ওয়াজ মাহফিলের পোস্টার নিয়ে দোকানে দোকানে যাওয়া হয়, ব্যাংক অফিস আদালতে যাওয়া হয়, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে যা পারেন দেন, শরিক হন। আর এরকম প্রচলিত পরিবেশ হচ্ছে মাহফিলে শরিক হন। এটা ইসলামের একটা অনুমোদিত পদ্ধতি, সুন্নাহসম্মত পদ্ধতিও বটে, কারণ আল্লাহ রাসূল নিজে এটা করেছেন। এবং আমাদের দেশের একটা পুরনো অ্যাকসেপ্টেড একটা প্র্যাকটিস, আর এটাকে চাঁদাবাজি বলে অভিহিত করছেন এই পান্ডা বিএনপি নেতা harun or rashid. এটা চাঁদাবাজি নয়, একটা প্রমাণ harun or rashid দেখাক পারলে। বিএনপির লোকজন যে চাঁদাবাজি করে, চাঁদাবাজি বলতে যা বোঝায় যে আপনি আমাকে এই কয় টাকা দিবেন, না দিলে খবর আছে, এবং সে ভয় দিতে বাধ্য। এরকম কোনো ঘটনা ঘটেছে আজহারি মাহফিলকে কেন্দ্র করে? আজহারির মাহফিল না, কোনো মাহফিলকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা ঘটেনি। স্বাভাবিক যে ক্রাউড ফান্ডিং এর চেষ্টা বা মানুষের কাছে টাকা কালেকশন, এটাকে চাঁদাবাজি বলে আমাদের দেশে দীর্ঘদিনের যে একটা প্র্যাকটিস, এই প্র্যাকটিসকে বিতর্কিত করার চেষ্টা করছেন। মূলত সমস্ত ক্ষোভ হচ্ছে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে, ওয়াজ মাহফিল পছন্দ হয় না। আসল ঘটনাটা কি আমি বলি শুনেন। এই যে মিজানুর রহমান Azhari waz করবেন, একটু এড়িয়ে গেছেন, সামনে অনেক কথা বলেছেন যে ওয়াজ মাহফিল, এটা কি ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, মাহফিলের সভাপতিকে জামাতের অমুক আমির, বক্তাকে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। এই কথা বলে চাপাইনবাবগঞ্জে খোঁচা দিয়েছে, খুব কষ্ট লাগে। যদি অন্যান্য জায়গায় Azhari waz যেটা হয়েছে, প্রধান অতিথি থাকতেন বিএনপির বড় নেতা, যেমন পটুয়াখালীতে ছিল আলতাফ হোসেন চৌধুরী, কক্সবাজারে ছিল সালাউদ্দিন আহমেদ। এরকম বিএনপির নেতাদের যদি প্রধান অতিথি বানানো হতো, চাপাইনবাবগঞ্জে যদি হারুন রশিদকে প্রধান অতিথি বানানো হতো, হারুন রশিদের এই ফতোয়া উল্টে যেত, কিচ্ছু বলতো না। কিন্তু হারুন রশিদের মতো বিতর্কিত বাটপারকে, গণ্ডমূর্খকে প্রধান অতিথি বানানো হয়নি বলে harun or rashid এখন উদ্ভট কথাবার্তা বলছেন। তার প্রথম জবাব তো হলো যে চাঁদাবাজি না, গণ অনুদান স্বাভাবিকভাবে কেউ দিলে দিবে, না দিলে না দিবে। অনেক মানুষ দিবে না, দেয়নি। বিশেষ করে আহলে হাদিসের লোকজন অনেকে এগুলো পছন্দ করে না, এক টাকাও দিবে না, কোনো সমস্যা নাই। আর আপনি কি মনে করেছেন আজহারির ওয়াজ মাহফিলে নিজেদের মতো ফকিরনি মনে করেন মানুষদেরকে, যে আপনি আপনার স্ত্রী, আপনারা তো ফকির, ফকিরনির বাচ্চা ফকিরনি। কারণ হাসিনার প্লটের জন্য যারা আবেদন করে তাদের চাইতে কোনো ফকিরনি বাংলাদেশে থাকতে পারে বলে আমি মনে করি না। এই জন্য হারুন ফকিরনি, ওর 14 গোষ্ঠী ফকিরনি, ওর স্ত্রী ফকিরনি, হাসিনার প্লটের ভিক্ষুক, যে আপা আপা আমাকে প্লট দেন, বরাবর মাননীয় আপা আমাকে প্লট দেন, এর চাইতে ফকিরনি কি হতে পারে? তার নিজেদের মতো ফকিরনি মনে করেন মিজানুর রহমান আজহার ওয়াজ মাহফিলকে।
মিজানুর রহমান Azhari waz করবে বাংলাদেশের যে কোনো জায়গায়, চাপাইনবাবগঞ্জে। বাংলাদেশে এরকম শিল্পপতি আছে, তার জন্য 10 কোটি টাকা চোখ বুজে দিয়ে দিবে, এক টাকাও জনগণের কাছে নিতে হবে না। আপনাদের মতো 10 টাকা 20 টাকা চাঁদাবাজি করা লাগে না। আজহারি এলিট, অ্যারিস্টোক্রেটিক, আজহারির ভক্তরা ধনী, তারা 10 কোটি টাকা বাজেট করে দিতে পারে। দেখেন না ওয়াজ মাহফিল যেসব প্রযুক্তি ব্যবহার হয়, বাংলাদেশের ইতিহাসে এটা কখনো কোনো সমাবেশে এরকম হয়নি। তা চাঁদাবাজি করতে হবে কি জন্য? নিজেদের মতো ফকিরনি মনে করেন যে ওয়াজ মাহফিল মনে হয় হুজুররা ফকির। না, this is Azhari, এটা আপনাকে মনে রাখতে হবে। আমির হামজার মতো বক্তার জন্যই কোটি কোটি টাকা বাজেট করে দেওয়ার মতো লোক আছে। আজহারি যদি স্পন্সর নেয়, ওইসব চাপাইনবাবগঞ্জ আজহারির ভক্তরা কিনে নিতে পারে, আপনি জানেন? বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক এমপি harun or rashid বলেছেন, আমার গ্রামের বাড়ির কাছের জায়গায় 22 ফেব্রুয়ারি, মানে আপনাকে দাওয়াত দেওয়া হয় না, এই জন্যই আপনার কষ্ট, আপনার কষ্ট, আপনার বিএনপির লোকজনের ওয়াজে যে বসে থাকবে। বিএনপি পরিবারের নারী পুরুষ নির্বিশেষে দেখবেন জনতার দল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদিও খালেদা জিয়া জিয়াউর রহমানকে আমরা ধারণ করি, এই harun or rashid খালেদা জিয়াকে এবং জিয়াউর রহমানকে কবর থেকে উঠিয়ে এবং তারেক রহমানকে লন্ডন থেকে এনে চাপাইনবাবগঞ্জে সমাবেশ করবেন, কত লোক হয়। আর মিজানুর রহমান Azhari waz করবেন 22 তারিখ, কত লোক হয়? চ্যালেঞ্জ, মিজানুর রহমান আজহারির ধারে কাছেও যেতে পারবেন না, অর্ধেক লোক হাজির করতে পারবেন না, অর্ধেক, চ্যালেঞ্জ দিলাম, 3 ভাগের 1 ভাগও হাজির করতে পারবেন না। আপনি বিষোদগার করছেন। এই হারুন রশিদের পরিবার, হারুন রশিদের 14 গোষ্ঠী মিজানুর রহমান আজহারি ওয়াজে যাবে 22 তারিখ, লিখে রাখেন। হারুন রশিদের চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন যা আছে সব আজহারি ওয়াজে যাবে, খেয়াল রাখেন আপনার চাপাইনবাবগঞ্জের ভাইরা। দেশে তার অনেক ভক্ত ও তিনি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ। এ নিয়ে এক মাসব্যাপী প্রচার চলছে, এক মাসব্যাপী চাঁদাবাজিও চলছে, কোনো চাঁদাবাজি চলছে না। আপনি ধৃষ্টতা দেখে আপনি মিথ্যাচার করেন, আপনাকে ক্ষমা চাইতে হবে এই আপত্তিকর কথা বলার জন্য। এই তাফসির মাহফিলের নামে ব্যাংক, বিভিন্ন শিল্প কারখানা, মানুষের বাড়িতে বাড়িতে চাঁদাবাজি চলছে, মিথ্যা কথা। আমি তো এটা ব্যাখ্যা দিয়েছি। শুক্রবার চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা টাউন স্কুল মাঠে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা। গণহত্যাকারী, দুর্নীতিবাজ, গণতন্ত্রের শত্রুদের বিচার এবং অবিলম্বে জাতীয় নির্বাচনের দাবিতে আলোচনা সভা আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা 15 নম্বর ওয়ার্ড বিএনপি। এ সময় বিএনপি নেতা harun or rashid বলেন, আমি মিজানুর রহমান আজহারি ভাইকে অনুরোধ করব, আপনি এসবের হিসাব নেবেন। ভাই, আপনাকে এটা বলতে হবে না, আজহারি সব মাথায় আছে। জামাতের বিভাগীয় সমাবেশ করবেন তা তাফসির মাহফিলের নামে কেন? এই তাফসির সভাপতিত্ব করবেন জেলা জামাতের আমির আবুজর গিফারি। প্রধান অতিথি থাকবেন জামাত নেতা নুরুল ইসলাম বুলবুল। মানুষ এত বোকা নয়, এ সকল বিষয়ে নিয়ে জনগণ সজাগ থাকে। মানে তাহলে আপনাকে বানালে তাহলে তাফসির মাহফিল হতো নাকি? আচ্ছা, জামাত নেতা যদি সভাপতি হয় তাহলে সমস্যাটা কি ভাই?
হ্যাঁ, অবশ্যই সুন্দর হতো যদি সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে করা হতো, সভাপতি প্রধান অতিথি এটা অন্য কেউ হলে এটা আমার কাছেও ভালো লাগতো, কিন্তু সমস্যা কি, এটা তো আপনি আক্ষেপ করতে পারেন না। ঠিক আছে, এখানে আপনার কষ্ট লাগে, আপনি একটা আয়োজন করে দেখান, আপনি যেখানে সভাপতি হন, তো এটা তো নাজায়েজ কিছু না। সাবেক এমপি harun or rashid বলেন, জামাতের মৌলবীদের দেখছি, মানে এই জামাতের মৌলবী, এটা কিন্তু কটাক্ষমূলক কথা। বিভিন্ন জায়গায় তাফসির মাহফিলের নামে দলীয় সভা করছে, মোটেও দলীয় সভা না, প্রত্যেক জায়গায় তাফসির মাহফিলে তাফসির হচ্ছে, কোরআনের সুনির্দিষ্ট আয়াত থেকে তাফসির হয়েছে, হাদিস ভিত্তিক তাফসির হচ্ছে এবং একাডেমিক তাফসির হচ্ছে, এবং তার মধ্যে জনসচেতনতামূলক বিভিন্ন কথা হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে কথা হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা হচ্ছে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা হচ্ছে। এই জায়গায় হচ্ছে বিএনপির আপত্তি যে ঠিক আছে আওয়ামী লীগের বিরুদ্ধে বলবেন, কিন্তু চাঁদাবাজের বিরুদ্ধে কেন বলবেন? কেন আমাদের লোকজন চাঁদাবাজি করছে? এটা মোনাফিকি, এটা জনগণের সাথে প্রতারণা। তাফসির করবেন সেখানে কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন। কোরআন হাদিস বুঝেন আপনি, আপনি কোরআন হাদিসের আলোকে আলোচনা কি না সেটা যাচাই করার মতো কোনো যোগ্যতা এই মোসলা হারুনের আছে? নেই। অতএব আপনি বলতে কে? আমি বলছি যে কোরআন হাদিস অনুযায়ী আলোচনা হয়েছে, যত আলোচনা হয়েছে সবগুলো কোরআন হাদিস অনুযায়ী, কোরআন হাদিসের বাইরে কোনো আলোচনা হয়নি। চাঁদাবাজদের বিরুদ্ধে বলা এটাও কোরআন হাদিসের আলোচনা। কিন্তু তারা তাফসির করতে গিয়ে উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বলছেন কারা কারা ইসলামের পক্ষে আছেন, এরপর বলা হচ্ছে কারা কারা বুলবুল ভাইয়ের পক্ষে আছেন, এমন কর্মকাণ্ড মোনাফিকি ছাড়া কিছু। দেখেন এই কথাটা মিথ্যা কথা। কোনো ভাইয়ের পক্ষে আছেন কারা এরকম কোনো কথা কেউ বলেনি। ইসলামের পক্ষে আছেন এটা তো বলবেন, কিন্তু বুলবুল ভাইয়ের পক্ষে আছেন বা অমুক ভাইয়ের পক্ষে আছেন এরকম কোনো কথা কেউ বলেছেন পারলে প্রমাণ দিন, প্রমাণ দিলে আমরা তার বিরুদ্ধে বলব, এটা অন্যায়। অমুক ভাই কখনো ইসলামের সমান হতে পারে না এবং তার নির্বাচনের ভোট চাওয়া এটা উদ্দেশ্যও নয়। বুলবুল ভাইয়ের পক্ষে আছেন এরকম কোনো কথা বলেনি। এটা মানে মূল হচ্ছে ওই যে harun or rashid জানেন যে হারুন এবার পরাজিত হবেন, এটা হাসিনার আমল নয় যে তাকে সিস্টেমে এমপি বানিয়ে দিবে, এবার জনগণের ভোট হবে, অতএব তিনি পারবেন না, এই ভয়ে তিনি এখন যত ক্ষোভ বুলবুল ভাইয়ের প্রতি। তিনি আরো বলেন, আবার তাফসির মাহফিলে হারুন এমপি মির্জা ফখরুলকে নিয়ে সমালোচনা করা হচ্ছে, এ ধরনের বক্তব্য যারা দিচ্ছেন, কারণ বক্তব্য দেওয়া থেকে বিরত, নো, কখনো বিরত থাকবে না। মির্জা ফখরুল যদি বলে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, তাহলে মির্জা ফখরুলের বিরুদ্ধে কথা বলাটা ওয়াজিব। ওয়াজের বিরুদ্ধে যদি এভাবে মিথ্যাচার করে harun or rashid, হারুন অর রশিদের বিরুদ্ধে কথা বলাটা এটা বলতে হবে, এটার বাধ্যবাধকতা আছে, এই অন্যায়ের বিরুদ্ধে বলতে হবে, এর দলিল আছে এগুলোর বিরুদ্ধে বলার। তো ফখরুল সাহেব উল্টো পাল্টা কথা বলবেন, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, আমরা শরিয়া নিয়ে বিশ্বাস করি না, কেন বলবেন না আলেম ওলামা? যে আলেম না বলবে এই ধরনের শরীয়ত বিরোধী কথার বিরুদ্ধে, বরং তাকে ধরা উচিত। যাই হোক দর্শক, আশা করি জবাব হয়েছে, সবাই প্রতিবাদ করুন। এই হারুন রশিদকে ধরুন, চাপাইনবাবগঞ্জবাসী তো ধর্মপ্রাণ, যে আপনি কি উদ্ভট কথাবার্তা শুরু করেছেন। যদিও বিএনপির লোকজন এখন তার সাথে নেই, তার পরিবারের লোকজন আজহারির পক্ষে, এই হারুনকে শিক্ষা দিতে হবে, এই ফাজলামি কথা বন্ধ করাতে হবে। এরপরে এ ধরনের কথা যদি কোথাও মাইক নিয়ে বলে, উপস্থিতভাবে থামিয়ে দিবেন, তারপর আপনি ক্ষমা চাইতে হবে। বিএনপির ভাইরা কথা বলবেন, কারণ বিএনপিকে ধ্বংস করছে। বিএনপি পরিবারের সবাই আজহারি ওয়াজে যাবে, আর এই হারুন এসে উল্টাপাল্টা কথা বললো, এর মানে আপনার বিএনপি রাজনীতি থাকছে না, বিএনপিকে বাঁশ দিচ্ছে। অতএব বিএনপির লোকজনই আপনারাই ধরেন হারুনকে, যে ভারতের দালালি বন্ধ করো, হাসিনা প্লট তো খেয়েছো, সিস্টেমে এমপি হওয়ার সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে, পাগল হয়ে গেছো, বন্ধ করো।